অনেকেই কমেন্ট করে আমাকে জানাইলো যে ভাই আর কিন্তু সহ্য হচ্ছে না যে দুবাইয়ের ভিসা কবে খুলবে। তো আমি আজকে কথা বলবো, যেহেতু আজকে দুবাইয়ের ভিসার সময়টা চলে আসছে, যেহেতু জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি অবস্থায় ভিসা খুলবে বলেছে তারা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন ভাইরা। আজকে আপনাদের মাঝে দুবাইয়ের ভিসা আপডেট নিয়ে চলে আসলাম, কারণ এই জানুয়ারি মাসে কিন্তু দুবাইয়ের ভিসা খোলার কথা ছিল, তাই না? যে দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি এবং জানুয়ারি মাসের মাঝামাঝি অবস্থায় রেখে দুবাইয়ের ভিসা খোলা হবে, তাই না? তো এরকমটাই তো আমরা শুনেছি, শুনে আসতেছি দুই হাজার চব্বিশ সাল থেকে। ডিসেম্বর মাসে দুই হাজার চব্বিশ সালে আমরা কিন্তু এরকম একটা নিউজ পেয়েছিলাম, তাই না? তো এখন আজকে আমি কথা বলবো সংযুক্ত আরব আমিরাত বা দুবাইয়ের ভিসা কবে খুলবে, যেহেতু দুই হাজার পঁচিশ সাল চলে আসছে আর আমরা কিন্তু অপেক্ষা করতে পারতেছি না। তো এরকমটাই অনেকেই কমেন্ট করে আমাকে জানাইলো যে ভাই আর কিন্তু সহ্য হচ্ছে না যে দুবাইয়ের ভিসা কবে খুলবে। তো আমি আজকে কথা বলবো, যেহেতু আজকে দুবাইয়ের ভিসার সময়টা চলে আসছে, যেহেতু জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি অবস্থায় ভিসা খুলবে বলেছে। তো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে, এবং আমার k danger two YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে দুবাইয়ের ভিসা খোলা নিয়ে একটা আপডেট দিয়েছিল যে ফেব্রুয়ারি এবং জানুয়ারির মাঝামাঝি অবস্থায় দুবাইয়ের ভিসা খোলা হবে। তো এখনো পর্যন্ত আমাদের কিন্তু ওরকম কোন একটা নিউজ আমাদের কিন্তু গভর্নমেন্ট বলেন বা আমাদের দুবাই যে বাংলাদেশ হাই কমিশনার আছে সেখানে বলেন, সেখান থেকে এখনো পর্যন্ত কোনো একটা রেসপন্স আসে নাই ভালো যে দুবাইয়ের ভিসা ফেব্রুয়ারির এমক তারিখে বা জানুয়ারির এমক তারিখে খোলা হবে, ঠিক আছে? তো দুবাইয়ের ভিসাটা কখন খুলবে? যেহেতু তারা বলেছে যে ফেব্রুয়ারি এবং জানুয়ারির মাঝামাঝি অবস্থায়, দেখেন আমরা যদি মাঝামাঝি অবস্থায় ধরে নেই সেটা হতে পারে বিশ তারিখ, যেহেতু আজকে হচ্ছে আঠারো তারিখ, আজকে হচ্ছে মেবি আঠারো তারিখ, আঠারোই জানুয়ারি, আর দেখা যাচ্ছে যে বিশ তারিখ, জানুয়ারি মাসের বিশ তারিখ, আর দুই দিন পর, ঠিক আছে, বিশ তারিখের ভিতরেও ভিসা ঘোষণাটা দিতে পারে। এবং আপনার দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারির বিশ তারিখের মধ্যে ভিসার ঘোষণাটা দিতে পারে, যেহেতু মাঝামাঝি অবস্থায়, কারণ এখান দিয়ে হচ্ছে বিশ দিন, দশ দিন, ওইখান দিয়ে হচ্ছে আপনার দশ দিন। তো মোট মাঝামাঝি অবস্থায় রেখে তারা এক মাসের মতো একটা সময় নেবে, মানে দুই মাসের মাঝামাঝির মধ্যে তারা এক মাসের মধ্যে একটা সময় নেবে, এমনটাই আমি মানে আমার কাছে নিউজ আসছে যে এই মাঝামাঝি অবস্থায় কিন্তু ভিসাটা খুলে দেবে। তো আমি ভাবতেই পারি বা আপনাদেরকে শেয়ার করতেই পারি যে দুবাইয়ের ভিসা খোলার কিন্তু আর বেশি দেরি নেই। আপনারা রেডি তো? অবশ্যই আমি মনে করি যে সবাই রেডি আছে, কারণ যেহেতু এত দিনের একটা সংগ্রাম বা এত দিনের একটা আকাঙ্ক্ষা শেষ হতে যাচ্ছে বা এটার অবসান ঘটতে যাচ্ছে, দুবাইয়ের ভিসা খুব তাড়াতাড়ি খুলবে এবং ফেব্রুয়ারির বিশ তারিখ টু জানুয়ারির বিশ তারিখ টু ফেব্রুয়ারি ভিসা কিন্তু খুলে দেবে, আর বেশি কিন্তু দেরি নেই। তো বন্ধুরা, এটাই ছিল সর্বশেষ আপডেট। এখন বর্তমানে দুবাইয়ের ভিসা আপনার খোলা রয়েছে। কি কি ভিসা আমি সেটা বলতেছি। ফার্স্টে বলি ভিজিট ভিসা এক নম্বরে, দ্বিতীয়ত হচ্ছে আপনার ব্যবসায়িক ভিসাটা দুই নম্বর, দ্বিতীয়ত হচ্ছে পারিবারিক ভিসা বা যেটাকে বলি আমরা ফ্যামিলি ভিসা। দুবাইয়ের বর্তমানে এই তিনটা ক্যাটাগরির ভিসা বর্তমানে দুই হাজার পঁচিশ সালে ঘোষণা দিয়েছে, অলরেডি খোলা হয়ে গেছে দুবাইয়ের ভিসা। এখন যেটা আমরা চাই, যেটা আমাদের অধিকার, যেটার জন্য আমরা দুই হাজার চব্বিশ সালে যেই সংগ্রাম করেছি, যেই আবেদনটা করেছি ডক্টর ইউনূস স্যারের কাছে বা প্রবাসী মন্ত্রণালয়ের কাছে, সেটা হচ্ছে লেবার ভিসা। সেই লেবার ভিসাটাই হতে পারে যে জানুয়ারি মাসের বিশ তারিখের মধ্যে খুলতে, হতে পারে জানুয়ারির বিশ তারিখের পরে, হতে পারে ফেব্রুয়ারির বিশ তারিখের ভিতরে দুবাইয়ের ভিসা কিন্তু খুলে দিবে। এটা হান্ড্রেড পারসেন্ট, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। এর ভিতরে কোনো অভিনয় চলবে না, এর ভিতরে কোনো মানে নয় ছয় হবে না। দুবাইয়ের ভিসা খোলা হবে ফেব্রুয়ারি মাসের একদিনও বেশি যাবে না, দুবাইয়ের ভিসা খোলা হবে এই জানুয়ারির ভিতরে বা ফেব্রুয়ারির ভিতরে, বলে দিলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কারণ দুবাইয়ের সংক্রান্ত, ভিসা সংক্রান্ত এবং পরিস্থিতি আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক করবেন এবং পরবর্তীর কী নিয়ে ভিডিও নিয়ে আসবো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।